মাঝে মধ্যে নিজের মনকে খুশি করতে হলেও একটু বাইরে বের হতে হয়, যেটা আমি একদমই করি না। তবে আপনারা সব সময় করবেন, সপ্তাহে একদিন হলেও বের হবেন, নিজেকে সময় দিবেন। তো আজকে আমি যাচ্ছিলাম আমার ফ্রেন্ডদের সাথে একটু ঘুরতে, কেনাকাটা করতে। আমার যদিও তেমন কোনো কাজ ছিল না, কিন্তু তারপরও তার জন্য আমি গেলাম। এই তো তিনি আসতেছেন, সব সময় আমাকে আধা ঘন্টা দাঁড়া করায় রাখবে, তারপর হইতেছে আসবে। তো কেনাকাটা তো হয়েছে হিউজ পরিমাণ, সব তো ভিডিও করা হয় নাই, আসলে ভিডিও করার উদ্দেশ্যে যাইও নাই, গেছিলাম নর্মালি এমনিতেই। বেশ কিছুদিন মনটা খুব খারাপ ছিল, অসুস্থ ছিলাম, এই সব কিছু মিলিয়ে এতটাই বোরিং ফিল করতেছিলাম, ভাবলাম যে একটু ঘুরে আসি। ঘুরতে যায় মেয়ে মানুষ বলে কথা, তো তার যেহেতু নতুন নতুন সংসার, তো তার তো অনেক কিছুই কেনাকাটা ছিল। আর আমি শুধু তার কেনাকাটা দেখতেছিলাম আর মাঝে মাঝে একটু একটু করে ভিডিও করতেছিলাম। কিন্তু পরবর্তীতে মনে হলো যে না, আসলে না, এইগুলো একটু ভালো করেই ভিডিও করা দরকার ছিল আপনাদের, যাতে আমি লোকেশনটা বলতে পারি। তবে এইখানে যে জিনিসগুলো দেখতেছেন, এখানে বেশিরভাগই রিজেক্ট, এখানে থেকে আমরা কোনো কিছুই কিনি নাই। তবে এই দোকানটায় আসার পরে ভাই মাথা নষ্ট হয়ে গেছে পুরা। এইখানে প্রত্যেকটা জিনিস ছিল ইনটেক, বেশিরভাগই কোনো মানে দাগ নাই, কিচ্ছু নাই, কোনো বোঝাই যাচ্ছিল না যে এখানে কোনো কিছু দাগ আছে বা কিছু একটা আছে। এত সুন্দর সুন্দর জিনিস ছিল এই ভ্যানে, বিশ্বাস করেন মনটা চাইছিল পুরা ভ্যানটা ধরে আমি নিয়ে আসি, উঠায় নিয়ে আসি, ভাই কেউ আমার আটকাও, এই টাইপের একটা অবস্থা ছিল আমার। তো যাই হোক, কেউ আমার গলা নিয়ে কিছু বললেন না, আমার গলা বসে গেছে হয়তো বুঝতে পারতেছেন। আর এই যে এই মগের ভিতরে আমার মন প্রাণ দিল সব আটকে গেছে, কিন্তু আমার দিলটা আরেকজন নিয়ে গেছে। যাই হোক, তো যেহেতু আমার কেনার উদ্দেশ্যে ওই দিন যাওয়া না, তো আমি কিছু কিনি নেই। তো আরেকজনের সংসারের জিনিস কিনতেছিল আর আমি শুধু এগুলো ভিডিও করতেছিলাম, একটু একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। আর হ্যাঁ, কিছু কিছু জিনিস আমার নিজেরও পছন্দ হয়েছে, আমি বলে আসছি, এরপরে যাই আমি নিয়ে আসবো। তো জিনিসগুলো খুবই সুন্দর ছিল। যদি এটা ঠিকানা জানতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। পরবর্তীতে আমরা চলে গেলাম বেস্ট বাইতে, আর এখান থেকে এই তো এই সবগুলোই মনে করেন একটা একটা করে নেওয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই সব কিছুই নিলাম। তারপর হচ্ছে আমি কিছু একটু বেস্ট বাইয়ের সম্পূর্ণ জায়গাটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এখানে আইসা তো আমার মন প্রাণ দিল আটকে গেছে। মানে মেয়ে মানুষ কাজ দেখবে আর পাগল হয়ে যাবে না, অসম্ভব। আমার কেন জানি মনে হইতেছিল দোকানটা আমাকে একদিনের জন্য কেউ দিয়ে দিক বা বলুক যে তুমি যা খুশি কিনো, তোমাকে বাধা দেওয়ার কেউ নাই। বিশ্বাস করেন আমি পুরো দোকান 2 মিনিটে ফাঁকা করে দিতাম। মানে এত মগ লাভার আমি, মগ কাপ দেখলে আমার মাথা নষ্ট। মোট কথা কাচের জিনিস দেখলেই মাথা নষ্ট। তো আপনারা বেস্ট বাইতে যাইতে পারেন, এই জিনিসগুলো আমার কাছে অসাধারণ লাগছে। আর এটা কোন জায়গায়, এখানে তিনটা আছে, তবে তিনটার মধ্যে এই জায়গাটা কোথায় জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে বলে দিব। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, আর প্লিজ আমার ভাঙ্গা গলা একটু ইগনোর করেন, কারণ আমার গলা বসে গেছে কালকে।